P7-এ রাখা হয়েছিল, আজকেই দাহ করার ব্যাপার হবে, কারণ ওনাদের ফ্যামিলি কিছু মেম্বার্স তাদের আসার ব্যাপার। আমি প্রথমেই শুনে অবাক হই, মানে দীপকবাবু হঠাৎ করে এই ধরনের একটা খবর পাবো। এবং পরবর্তীকালে আমি রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দুবাবুর সাথে কথা বলি এবং শুভেন্দুবাবু বলেছিলেন যে ওদের পরিবার যদি চায় যে বিধানসভায় আসার ব্যাপারে, উনি উদ্যোগী হয়েছিলেন যে বিধানসভায় যেই প্রসিজিওরালি যেভাবে ইমেল করে বা যা কিছু করে এনে প্রাপ্য তার সম্মানটা দেওয়ার ব্যাপারটা যেটা করা যায় সেটা নিয়ে। আমার খুব অদ্ভুত লেগেছে সন্ময়দা, পরিবারের একটা এমন, ওরা এতটাই স্কেপটিক্যাল, ওরা বলছে যে আমরা যা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেরকম জানি ওনাকে নিয়ে যাওয়া মানে উনি অপমান করবেন, এ করবেন, আমার বাবার শেষ যাত্রাটা আমরা সেইভাবে চাই না। এবং শুভেন্দুবাবু সেটা ওনাদের সাথে একমত।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. চলেই গেলেন প্রাক্তন আমলা, প্রাক্তন তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরূপ উন্মোচন করা একাধিক বই যিনি বাংলায় নিয়ে এসেছিলেন, তার বই ব্যান্ড হয়নি, কিন্তু সমস্ত পুলিশের অফিসার, পুলিশের তরফ থেকে সরাসরি বইয়ের দোকানগুলোতে গিয়ে বলা হয়েছিল, প্রশাসনের তরফ থেকে বলা হয়েছিল যে সেই বই রাখা যাবে না। সেই দীপক ঘোষ শেষ পর্যন্ত সাইলেন্টলি কিন্তু সশব্দে, আমি এভাবেই ব্যাখ্যা করব, বিদায় নিলেন তার দক্ষিণ কলকাতার বাড়িতে একটি নির্দিষ্ট হসপিটালে প্রয়াত হয়েছেন 7 তারিখ। শেষ পর্যন্ত আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিন তার মরদেহ বিলীন হয়ে গেল মহাকাশে। আমি আজকে তাকে শ্রদ্ধা জানিয়ে আমি আজকের এই প্রতিবেদন পেশ করতে গিয়ে আমার মনে হলো সরাসরি কৌস্তভ বাগচী আইনজীবী, তাকে টেলিফোনে ধরা দরকার, কেন তিনি গিয়েছিলেন দীপক ঘোষকে শ্রদ্ধা জানাতে, তার পরিবারের বাড়িতে পৌঁছেছিলেন। আমি সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম, কি বলেছেন সেটা তো একটুখানি শুনিয়েছি আপনাদের। সাংঘাতিক কথা শোনালেন, বলেন যে তার পরিবারকে যখন বলা হয়েছিল যে তার মরদেহ অন্তিম শ্রদ্ধা জানানোর জন্য বিধানসভায় যদি নিয়ে যাওয়া যায়, কেন সেটাই তো রীতি, কোনো প্রাক্তন বিধায়ক প্রয়াত হলে বিধানসভায় তার দেহ নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার শ্রদ্ধার্ঘ্য বর্তমান বিধায়করা এবং স্পিকারের তরফ থেকে শ্রদ্ধা জানানো হয়, বিরোধী দলের তরফ থেকে শ্রদ্ধা জানানো হয়, শাসক দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। রাজনীতির রং নির্বিশেষে সমস্ত প্রয়াত বিধায়কদের ক্ষেত্রে এটাই চলমান রীতি। কি এমন হলো যে দীপক ঘোষের দেহটা বিধানসভায় নিয়ে যাওয়া গেল না? আমি সেই প্রশ্নটাই করেছিলাম কৌস্তভ বাগচীকে। বললেন যে তার পরিবারের সঙ্গে কথা বলেছেন, কিন্তু তার পরিবার ভয় পেল। ভাবতে পারেন, একজন মানুষ, তিনি প্রাক্তন আমলা ছিলেন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন, তার দেহ প্রয়াত হওয়ার পর বিধানসভায় নিয়ে যেতে গিয়েও তার পরিবার ভয় পেল। আমি আজকে সরাসরি কৌস্তভের বক্তব্য আপনাদের শোনাবো, কিন্তু তার আগে দুটো খুব খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পেশ করা দরকার। যখন দীপক ঘোষের বইটা নিয়ে প্রচুর চর্চা হয়েছে, আমি একাধিক, এবং সেটাকে নিয়ে কৌস্তভ বাগচী যখন এবিপি আনন্দের সেটে বসে সে বইটা কোট করেছেন, তারপর রাত 3টের সময় তার বাড়িতে কলকাতা পুলিশের বাহিনী পাঠিয়ে দিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং সেই ঘটনা আপনারা সবাই জানেন, কৌস্তভ বাগচীকে তুলে নিয়ে যাওয়া হয়, গ্রেফতার করা হয়। সে সমস্ত কাহিনী আমি নতুন করে আর এই প্রতিবেদনে পেশ করছি না। আমি সরাসরি কৌস্তভের বক্তব্য আজকে আপনাদের শোনাবো, যিনি সরাসরি গিয়েছিলেন, পরিবারের সঙ্গে কথা বলেছেন, টেলিফোনে কথা বলেছেন এবং শেষ পর্যন্ত তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। suvendu adhikary তার শ্রদ্ধা পাঠিয়েছেন, শ্রদ্ধার্ঘ্য পাঠিয়েছেন এবং শেষ পর্যন্ত দীপক ঘোষ কিন্তু সাইলেন্টলি চলে গেলেন, কিন্তু বিশাল একটা শব্দ মানুষের মনের মধ্যে রেখে দিয়ে চলে গেলেন। অনেকদিন আগে যখন কৌস্তভের এই ঘটনাটা ঘটেছিল, আমরা একাধিক প্রতিবেদন তাকে নিয়ে করেছিলাম, দীপক বাবুকে নিয়ে। দীপক ঘোষের বইটাকেও পড়বেন না, বাংলার মনে 4 মার্চ 2023 আমরা এই জাতীয় একটি বক্তব্য পেশ করেছিলাম। যদিও তার পরবর্তীকালে আমাদের কাছে সবাই বক্তব্য রাখতে, সবাই জানতে চেয়েছিলেন যে দীপক ঘোষের বইটা আমরা পড়তে চাই। ইতিমধ্যে বইটা পাওয়া যায়, কিন্তু যে দোকানগুলোতে পাবলিশারদের কাছে বলা আছে যে কোনোভাবে তার বই ছাপা যাবে না, কোনোভাবে তার বই কোনোভাবে তার বইটা যেন আপনার স্টলে না থাকে। প্রশাসনের থেকে প্রচুর ভয় দেখানো হয়েছিল, কিন্তু সেই প্রশাসনের ভয় উপেক্ষা করে বহু মানুষ আড়ালে আবডালে দীপকবাবুর বইটা কিন্তু বহু মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আমার কাছে যখন আপনারা মানে বিভিন্ন সময় ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, আমি সরাসরি তার PDF ফরম্যাটটা কৌস্তভ বাগচির কাছে আছে জেনে আমি সরাসরি কৌস্তভ বাগচির নাম্বার দিয়ে দিয়েছিলাম এবং বহু মানুষ, বহু দর্শক, বাংলার মনের, বাংলা বার্তার, নতুন বাংলার বহু দর্শক কিন্তু কৌস্তভ বাগচির কাছ থেকে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দীপক ঘোষের লেখা বইটা কিন্তু তারা PDF ফরম্যাটে সংগ্রহ করতে পেরেছিল। আমরা আরও দুটি প্রতিবেদন করেছিলাম। একটা হচ্ছে 17ই সেপ্টেম্বর 2022 মমতার জেলে থাকা উচিত বলেছিলেন দীপক ঘোষ, সেই তার বক্তব্যটাও পেশ করেছিলাম। সেটা আমরা পরবর্তী কোনো একটা প্রতিবেদনে আমরা শোনাবো। আর আরেকটা 15ই সেপ্টেম্বর 2022 দীপক ঘোষের বইটা বাইরে আসুক, আমরা মেসেজ পাঠিয়েছিলাম, মানে আমরা পরিষ্কার বলেছিলাম যে বইটা সরকার ব্যান করেনি, তাহলে সে বইটা বাইরে আসবে না কেন, প্রশ্ন তুলেছিলাম। আমি বহু পাবলিশারের কাছে জানার চেষ্টা করেছিলাম যে আদৌ কি দীপকবাবুর বইটাকে ব্যান করা হয়েছিল, বইগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল সরকারের তরফ থেকে? আমি উত্তর পেয়েছি পরিষ্কারভাবে না। তাহলে সে বইটা প্রশাসনের তরফ থেকে দোকানদারদের কেন বলা হয়েছিল আপনারা বইটা রাখবেন না, বইটা যেন না থাকে? আপনার যদি ক্ষমতা থাকে আপনি নিষিদ্ধ করতে পারতেন, ব্যান করে দিতে পারতেন, তাহলে আর প্রশ্ন আসতো না প্রশাসনের তরফ থেকে বুকসেলার বা স্টলগুলোকে গিয়ে বলা। সেই প্রেক্ষিতে দাঁড়িয়েই পরবর্তীকালে আমরা আরও জেনেছি যে দীপকবাবুর বিরুদ্ধে একটা মানহানির মামলা করানো হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেই মুকুল রায়কে দিয়ে করানো হয়েছিল এবং সেই মামলাটা কলকাতা হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের মান সম্মান নিয়ে টানাটানি করেছেন দীপক ঘোষ, সেই অভিযোগ জানিয়ে একটা নির্দিষ্ট মামলা কলকাতা হাইকোর্টে করা হয়েছিল। পরবর্তীকালে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা আমি দীপকবাবুর মুখেই শুনেছি, তিনি সংবাদ মাধ্যমেই বলেছেন যে আমি কলকাতা হাইকোর্টে কয়েকবার চিঠিপত্র দিয়েছি, কী হলো মামলাটা উঠছে না কেন, আমি তো চাই অংশগ্রহণ করতে। নর্মাল কেসে কী হয়, আপনার বিরুদ্ধে কেউ মামলা করলে আপনি সবসময় চেষ্টা করবেন সেখান থেকে এসকেপ করতে। এক্ষেত্রে উল্টোটা হয়েছিল, দীপকবাবু তিনি মামলাটা উঠুক কলকাতা হাইকোর্টে চেয়েছিলেন, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে নিয়ে উনি এত কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো কলকাতা হাইকোর্টে ডেকে আনার স্কোপটা ছিল, সেটাই চেয়েছিলেন দীপকবাবু। শেষ পর্যন্ত সেই সুযোগটা হয়নি। গত 12 বছর ধরে সে মামলা আর কলকাতা হাইকোর্টে ওঠেনি। যারা মামলা করেছিলেন তারাই শেষ পর্যন্ত মামলাটা উঠুক তারা আর চায়নি। কি অদ্ভুত না? আসলে এখানেই লুকিয়ে রয়েছে আসল সত্য। আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে দীপক ঘোষ যদি মিথ্যে তথ্য দিয়ে থাকতে পারতেন, তাহলে তাকে তার বিরুদ্ধে মামলাটা টানতে পারতেন, তার বিরুদ্ধে পুলিশ কেস করতে পারতেন, বইটাকে নিষিদ্ধ ঘোষণা করতে পারতেন। কিছুই করেনি, কিন্তু শুধু মৌখিকভাবে ফতোয়া জারি ছিল। এবং ঘটনাটা কি জানেন, কৌস্তভ বাগচি এটাকে উল্লেখ করার পর এটা আরও বেশি করে ভাইরাল হয়ে গেছে। আমি আজকে যখন দীপকবাবু চলে গেছেন তখন আমি কৌস্তভ বাগচিকে বললাম যে আমার বইগুলো আরেকবার পড়ার ইচ্ছা আছে, যদি তুমি আমার কাছে পাঠাও। তো সরাসরি হোয়াটসঅ্যাপে PDF ফরম্যাটে দীপক ঘোষের লেখা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দুটো বই সরাসরি আমাকে PDF ফরম্যাটে পাঠিয়ে দিল। আমি সে দুটো আরেকবার পড়ব। আমি কেন আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম জানেন? ব্যক্তিগতভাবে ইচ্ছে ছিল দীপকবাবুর সঙ্গে একটু দেখা করার, সেই সুযোগ আর তিনি দিলেন না। সেটা আমার পক্ষে খুব দুর্ভাগ্যের, কষ্টের, যন্ত্রণার। আমি কেন দেখা করতে চেয়েছিলাম, দেখা করা উচিত ছিল যে কারণে, সেটা হচ্ছে এ রাজ্যটা গত 14 বছর ধরে তিল তিল করে যে ভদ্রমহিলার হাতে শেষ হয়েছে, সেই ভদ্রমহিলাকে খুব ক্লোজ রেঞ্জে দেখে তার স্বরূপ উন্মোচন করার ক্ষেত্রে তাঁরই ঘনিষ্ঠ বৃত্তে থাকা এক সময়ের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিলেন সেই দীপক ঘোষ, এক সময়ের আমলা, তিনি যে কথাগুলো লিখেছিলেন সেই লেখাটার মধ্য দিয়ে এ রাজ্যের শাসককে চেনার আরও একটু গভীরভাবে স্কোপটা ছিল বা আছে, এখনও তার বই পড়লে সেটা বোঝা যাবে। যাই হোক, আমি এই প্রতিবেদন দীর্ঘ করব না। আজ তার চলে যাওয়ার দিন, তার মহাকাশে বিলীন হয়ে যাওয়ার দিন, যে মানুষের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম সুযোগ হলো না, অবকাশ হলো না, আমারই অপরাধ। সেই মানুষটার সম্বন্ধে কৌস্তভ বাগচি আমাদের শোনালেন সরাসরি সেই কাহিনী, যখন মৃত্যু সংবাদ কৌস্তভ পেয়েছেন এবং তারপর তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন, তারপর শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করেছেন। শুভেন্দু অধিকারীও বলেছিলেন যদি তার পরিবার রাজি হয় তাহলে তার মরদেহ অন্তিম সময় অন্তত একবার বিধানসভায় নিয়ে এসে শ্রদ্ধা জানানো। সেই অবকাশ আর হয়নি, কারণ তার পরিবার ভয়ে পেয়েছিল। আমি সরাসরি কৌস্তভ বাগচি আমাদের টেলিফোনের উত্তরে এই বিষয়ে কি বলেছেন শোনাবো।
দীপক ঘোষ শেষ পর্যন্ত চলে গেলেন, প্রয়াত হলেন। একটা লম্বা ইনিংস, দীর্ঘ ইতিহাস এবং প্রচুর কাহিনী রেখে গেলেন লিখিতভাবে, যেটা চট করে বহু মানুষ রেখে যাওয়ার সাহস করেন না, তিনি রেখে গিয়েছেন।
হুম,
তুমি তার সঙ্গে তার শেষ জীবনে তার বাড়িতে গিয়ে একটা দীর্ঘ সাক্ষাৎ করেছিলে, একটু যদি অভিজ্ঞতাটা বলো, মানে তার অনেস্টি নিয়ে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে দীপক ঘোষ যে কথাগুলো লিখেছিলেন সেই বইটাকে কেন্দ্র করে অনেক বিতর্ক হয়েছে, তুমি নিজেও সাফারার হয়েছো জানি, মানে সেটা সেই সব উল্লেখ করতে গিয়ে।
হ্যাঁ,
এবং ঘটনা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে দীপক ঘোষের সঙ্গে কথা বলে কি তোমার কোনো একটা জায়গায় মনে হয়েছিল যে এই লড়াইটাতে তার 100% অনেস্টি ছিল বলে লিখিতভাবে এইসব তথ্য জনসমক্ষে নিয়ে আসার ক্ষমতাটা রেখেছিলেন, কি বলবে?
হুম। প্রথমেই আমি ওটা বলার আগে বলি, আমি গতকালকে হঠাৎ একটি মোবাইলে মেসেজ পাই, একজন একটা জনৈক নাম্বার থেকে আমার কাছে একটা মেসেজ আসে।
হ্যাঁ, একটু জোরে বলবে?
আমার কাছে একটি মেসেজ আসে মোবাইলে, একটা জনৈক নাম্বার থেকে, একটা আননোন নাম্বার থেকে একটা নাম্বার মেসেজ আসে। সেখানে দীপকবাবুর চলে যাওয়ার ব্যাপারে আমাকে একটা মেসেজ পাঠান কেউ। তো আমি ফোন করি, ফোন করে জানতে পারি যে এটা ওনার ছেলের নাম্বার। তো আলটিমেটলি আমি কথা বলে জিজ্ঞেস করি, তো বলে 7 তারিখে মারা গেছে, মেডিকাতে ভর্তি ছিলেন। তো তারপরে P7-এ রাখা হয়েছিল, আজকেই দাহ করার ব্যাপার হবে, কারণ ওনাদের ফ্যামিলি কিছু মেম্বার্স তাদের আসার ব্যাপার। আমি প্রথমেই শুনে অবাক হই, মানে দীপকবাবু হঠাৎ করে এই ধরনের একটা খবর পাবো। এবং পরবর্তীকালে আমি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর সাথে কথা বলি এবং শুভেন্দুবাবু বলেছিলেন যে ওদের পরিবার যদি চায় যে বিধানসভায় আসার ব্যাপারে, উনি উদ্যোগী হয়েছিলেন যে বিধানসভায় যেই প্রসিজিওরালি যেভাবে ইমেল করে বা যা কিছু করে এনে প্রাপ্য তার সম্মানটা দেওয়ার ব্যাপারটা যেটা করা যায় সেটা নিয়ে। আমার খুব অদ্ভুত লেগেছে সন্ময়দা, পরিবারের একটা এমন, ওরা এতটাই স্কেপটিক্যাল, ওরা বলছে যে আমরা যা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেরকম জানি ওনাকে নিয়ে যাওয়া মানে উনি অপমান করবেন, এ করবেন, আমার বাবার শেষ যাত্রাটা আমরা সেইভাবে চাই না। এবং শুভেন্দুবাবু সেটা ওনাদের সাথে একমত হয়ে, শুভেন্দুবাবু সময়ের কনস্ট্যান্টের জন্য আসতে পারেননি, উনি বলেছিলেন যদি একটু দেরি করে করা যায় উনি নিজেও পার্সোনালি আসতেন এবং উনি খুব মানে আন্তরিকভাবে চেয়েছিলেন থাকার জন্য। কিন্তু যেহেতু 2-3 দিন ধরে প্রায় P7-এ ওনার শবদেহ ছিল, তো সেই ক্ষেত্রে ওনাদের ক্ষেত্রেও একটু কনস্ট্যান্ট ছিল, দেরি করার ক্ষেত্রে ওদেরও অসুবিধা ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি করে দিতে হয়েছে।
হুম
তো শুভেন্দুবাবু ব্যক্তিগতভাবে খুব মর্মাহত ওনার শেষ যাত্রা না থাকতে পারে, উনি আমাকে নির্দেশ দিয়েছিলেন ওনার তরফে গিয়ে শেষ শ্রদ্ধা জানিয়ে আসার জন্য।
হুম আমি দেখেছি, আমি সেটা দেখেছি।
হ্যাঁ, তো সেই জায়গাটা আমি বলছি সন্ময়দা, আমি বলছি এরা মানুষ।
আমার তোমার কাছে যে, হ্যাঁ,
আমি যখন প্রথম আমি গ্রেপ্তার হলাম এই বইটা নিয়ে প্রেস কনফারেন্স করার পর, তারপরে আমি দীপকবাবুর বাড়ি গেছিলাম। দীপকবাবু থাকতেন সেই সময়তে ওই হরিণঘাটার ওদিকে, ওই কল্যাণীর ওদিকে এক বাইপাসের ওখানে উনি থাকতেন, নারায়ণপুর বলে জায়গাটায় থাকতেন। ওখানে ওনার একটা খুব প্রিয় একটা বাগান বাড়ি ছিল, ওখানটা ওর মধ্যেই থাকতেন, গাছপালা প্রচুর ওইসব নিয়েই থাকতেন, বড় বড় রাজহাঁস রেখেছিলেন ঘরে, এরা অত্যন্ত ছিমছামভাবে নিজে থাকতেন। একজন দেখাশোনা করার লোক ছিল, একজন কেয়ারটেকার ছিল, তার মধ্যেই থাকতেন। গোটা ঘরটা জুড়ে শুধুমাত্র বই, একটা মশারি, একটা খাট, আর চারিদিকে শুধু বই। তার মধ্যে উনি আর ওনার একটা ডেস্ক ছিল, সেখানে বসে লেখালেখি করতেন। আমি ওনাকে বলতাম যে আপনার ভয় ডর লাগে না, এরা ফাঁকা জায়গায় থাকেন? বলছি দেখো আমার প্রায় এখন যা অবস্থা তাতে করে মানে আমার মানে ওপরে যাওয়ার আমি অপেক্ষা করছি। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কি করবে? আমার সেই সমস্ত ভয়টার কোনো কিচ্ছু নেই। তাই আমি এই জীবনে মানে এই শেষ জীবনটা এসে আমি আমার ব্যক্তিগত জীবনের এতদিনের যা উপলব্ধি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকা যে ভুল আমি করেছি, এই লেখার মাধ্যমে সেই ভুলটা আমাকে শোধরাতে হবে। কারণ এই মানুষজনকে জানাতে হবে যে মহিলা কি বীভৎস রকমের ভয়ঙ্কর একজন মহিলা। মানে দীপকবাবু যখন এই কথাগুলো বলতেন এক এক সময় ওনার চোখ ছলছল করে আসতো এবং উনি বলতেন যে কৌস্তভ, আমি ওনার সাথে একদম প্রথম দিন থেকে ছিলাম এবং প্রথম দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একদম প্রথমের দিনগুলোতে ওনাকে খুব সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। কিন্তু দীপকবাবুর বেশ কিছু ক্ষেত্রে আপত্তি উঠত, বেশ কিছু ধরুন আর্থিকভাবে কিছু দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে, এই চাঁদা তোলা, বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা, এর থেকে টাকা নেওয়া, তার থেকে টাকা নেওয়া, বিভিন্ন নেতাদের, আমি এগুলো বিস্তারে বলছি না, এগুলো বইতে সবই আছে। তারপরে হচ্ছে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুকুল রায় সেই সময় কি যা তা রকমের দুর্নীতি করতেন, তো সেই সমস্ত বিষয়গুলো দীপকবাবুর সাথে প্রথম কনফ্রন্টেশনই হয় এই সমস্ত দুর্নীতিগুলোকে কেন্দ্র করে। তো আস্তে আস্তে দীপকবাবুর সাথে একটা ডিস্টেন্স বাড়ে, কারণ উনি ভদ্রলোক, বেসিক্যালি একজন IAS লোক এবং অত্যন্ত একটা ভদ্র সজ্জন পরিবার থেকে বিলং করে, তার পক্ষে তো এতটা বিরোধী বেল্ট যাওয়া সম্ভব নয়, তাই আস্তে আস্তে ডিস্টেন্স হয়ে যায়। এবং আমি সেটাই বলেছিলাম যে দীপকবাবু হঠাৎ এই সময় এসে বই লিখছেন কেন? কিন্তু উনি তখন বলেছিলেন যে আমি মানে অনেক ভুল করেছি, বিশাল ভুল করেছি এই মহিলার সাথে থেকে, তো সেইটাকে তো শোধরাতে হবে। তো শোধরাবো কীভাবে? যেগুলো যা জানি সেগুলো বইয়ের আকারে লিখে দিয়ে যাবো, যাতে সবাই সেই বিষয়গুলো জানে, মহিলাকে যেন চিনতে পারে। আমাকে শুধু উনি বলছিলেন যেটা শেষ ওনার খুব একটা ইচ্ছা ছিল ওই যে বইগুলো তো অ্যাকচুয়ালি এই মার্কেট থেকে আউট অফ প্রিন্ট বলে বলে দিত, কিন্তু অ্যাকচুয়ালি আউট অফ প্রিন্ট না, কোনো ছাপাখানা ছাপতো না, মানে সমস্ত প্রেসের মালিকদের উপরে এমন ভয়ভীতি সঞ্চার করে কেউ ছাপতে চাইতো না। তো লাস্ট ওই যে মিথ্যাশ্রী বইটা অনেক কষ্ট করে ওটাকে ছাপা হয়েছিল, তো ওটাকে আমরা অনেক চেষ্টা করে এই করেছিলাম যদি লার্জ স্কেলে করা হয় তো কিছু বাইরের, এই রাজ্যের বাইরের কিছু প্রেসের সাথেও কথা হয়েছিল। পরিস্থিতি বুঝতে পারছেন সন্ময়, যে একটা বই ছাপা যাবে না এই রাজ্যে, তো সেটা হচ্ছে গিয়ে দীপকবাবুর সেই সময়কার একটা খুব আক্ষেপের জায়গা যে বইটা প্রপারলি ছাপা যাচ্ছে না, বইয়ের দোকান এই বইগুলোকে রাখতে চাইছে না, কিছু কিছু বইয়ের দোকান রাখছে তাও সেই খুব লুকিয়ে বিক্রি করছে। তো আমি ওনাকে বলেছিলাম আপনার চিন্তা নেই, আপনার বই মোটামুটি PDF আকারে আমার সারা বাংলাকে পড়ানো হয়ে গেছে। বিশেষ করে আমাকে গ্রেপ্তার করার পরে মানুষের মধ্যে এই বই সম্পর্কে যে কৌতূহল আমার মানে দেখা দিয়েছিল, সেখান থেকে মানে PDF আকারে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত মানুষ হয়তো এই বই পড়ে ফেলেছে যাদের কাছে স্মার্টফোন আছে। তো ওটা শুনে উনি খুব খুশি হয়েছিলেন, বলে দেখো তোমরা এসব টেকনোলজির ব্যাপার ট্যাপার জানো, আমি তো এগুলো জানি না, আমার তো মানুষকে পড়ানো নিয়ে কথা, এর থেকে তো আমার রোজগার করার কোনো ইন্টেনশন নেই, আমি চাই মানুষ এই বইটা পড়ুক, জানুক। তো এরকমই একজন মানুষ ছিলেন। এবং আমার ক্ষেত্রে তো আমি তো বলবো সময় আমার একজন অভিভাবক ছিলেন, আমার কোনো কিছু দেখলে উনি ফোন করতেন, এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, বা তুমি এটা ভালো করেছো। আমি সত্যি খুব মর্মাহত হয়েছি লোকটা চলে যাওয়াতে। একজন মানে অত্যন্ত একজন সৎ একজন ব্যক্তিত্ব, মানে কোনো রকম কোনো আড়ম্বর না, কিছু না, যেই ধরনের জামা কাপড় পরতেন দেখলে বুঝতে পারবেন একটা ফিনফিনে পাতলা একটা ফতুয়া মতন পরেই ম্যাক্সিমাম জীবনটা কাটিয়ে দিলেন।
অথচ একজন IAS officer.
তো সে একজন আইপিএস অফিসার এবং প্রাক্তন বিধায়ক। সন্ময়দা, এখন পাড়ার কাউন্সিলরদের তুমি তো ড্রেস, তাদের চলাফেরা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে একজন প্রাক্তন বিধায়ক এবং একজন পার্লামেন্টে কন্টেস্ট করা ক্যান্ডিডেট, তৃণমূলের জন্মলগ্নের সদস্য এবং এত বড় একটা মাপের মানুষ, সেই মানুষটাকে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন অবজ্ঞা অবহেলা করেছেন, দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে হেনস্থারও চেষ্টা করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
জিজ্ঞেস করেছি হেনস্থা কারা, বললো বহুভাবে হেনস্থা করার চেষ্টা করেছে। তার বিরুদ্ধে সেই মানহানির মামলা, কিন্তু আজ অব্দি এই মামলাটা তার বিরুদ্ধে কোনো লড়ে উঠতে পারলেন না, ওই জাস্ট ফাইল করে ফেলে রেখে দিলেন পেছনে।
আমি যতদূর জানি যে মানে উনি বলেও ছিলেন কোন একটা সাক্ষাৎকারে যে আমি কলকাতা হাইকোর্টে বারবার করে লিখিতভাবে জানিয়েছিলাম যে আমার বিরুদ্ধে মানহানির মামলাটা উঠুক, আমি চাইছি অংশগ্রহণ করতে, কিন্তু যে কোনো কারণেই হোক কলকাতা হাইকোর্টে সেই মামলাটা আর পুনরুজ্জীবন হয়নি, দেখেও যেতে পারলেন না, চলেও গেলেন।
এক্স্যাক্টলি আমি এটাই বলছি, যার বিরুদ্ধে অভিযোগ, এক্স্যাক্টলি যার বিরুদ্ধে অভিযোগ সে তো চাইবে মামলা যেন না হোক। দীপক বাবু অদ্ভুত চরিত্রের মানুষ ছিলেন, তিনি চেয়েছিলেন, তিনি চাইছিলেন, তিনি এটাই বলতে চেয়েছিলেন যে এই মামলাটা উঠলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আনমাস্ক করাটা আরো সুবিধা হবে, পাবলিক আরো ভালো করে জানতে পারবে।
উনি চেয়েছিলেন, এটাই খুব ইন্টারেস্টিং।
এবং আমার যখন এই মামলাটা যখন হয়েছিল, আমি যখন গ্রেপ্তার হয়েছিলাম, আমার রিট পিটিশনে ওই উনার পুরো বইটাকে পিটিশনে অ্যানেক্সার করে রাখা ছিল। এটা তো উনি খুব আনন্দ পেয়েছিলেন। উনি বলেছিলেন বইটা তোমার পিটিশনের আকারে একটা পাবলিক ডকুমেন্ট হয়ে থেকে যাবে। আমি বললাম হ্যাঁ, আমি এই গোটা বইটাকে অ্যানেক্সার হিসেবে রাখবো, কারণ কোর্টেরও জানা উচিত যে আমি এমন কি বলেছিলাম যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে রাত্রি 3টার সময় বাড়িতে পুলিশ পাঠাতে হয়েছিল। তো আমি যার জন্য গোটা বইটাকে পিটিশনে অ্যানেক্সার করে দিই। খুব আনন্দিত হয়ে বলেছিলেন যে তোমার পিটিশনের আকারে এই বইটা পাবলিক ডকুমেন্ট হিসেবে রয়ে গেল।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে ওর বইগুলো তো অফিসিয়ালি ব্যান করা হয়েছিল কি?
তো সেই না না, একটা বইও না, কি করে ব্যান করবে? না ব্যান নো, একদমই নয়।
অফিসিয়ালি ব্যান করেনি, করতে পারেনি।
শুধু ধমকে চমকে প্রেসের মালিকদেরকে ছাপার বন্ধ করেছে, দোকানে যাতে বইটা না বিক্রি করা যায় সেই বন্দোবস্ত করেছে।
পুলিশ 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 পাঠিয়ে প্রশাসন আর সমস্ত বইয়ের দোকানগুলোকে বলেছিল এই বই যেন না থাকে।
বহু জায়গাতে কলেজ স্ট্রিটে বহু দোকান যেখান থেকে তাও লুকিয়ে চুরিয়ে বইগুলো বিক্রি হতো, এগুলো কিছু লোকজন যারা জানতো, কিছু বইয়ের দোকান ছিল, তাদেরকে একটুখানি আলাদা করে সাইডে করে গিয়ে বললে তারা বইটা দিত। সেই জায়গাটাও পর্যন্ত পুলিশ গিয়ে তাদের এমন ভয় ভীতি দেখিয়েছিল, সেটাও সার্কুলেশনটা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল।
হুম
তাও দু একটা দোকান ছিল, তারা বইগুলো রাখতো, লুকিয়ে চুরিয়ে বিক্রি টিক্রি করতো। কিন্তু প্রশ্নটা হচ্ছে, একটা বই যেটা অফিসিয়ালি ব্যান করতে পারেনি তারা, সরকার ব্যান করতে পারেনি, যে বইটার সম্পর্কে সরকারের তরফ থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কোনো কন্ট্রোভার্টিং স্টেটমেন্ট আজ অব্দি এলো না, সে বইটাকে নিয়ে সরকারের এত কেন মাথা ব্যথা, বা সেই বইটাকে রদ করে দেওয়ার জন্য তাদের এত কেন চিন্তা ভাবনা?
হুম
তার মানে দীপকবাবু যা যা লিখেছেন আজকে উনি নেই, তার মানে ধরে নিতে হবে যদি কোনো ডিনায়াল প্রপার না থেকে থাকে তো সেটা তো সত্যি। আমরা আইনের ক্ষেত্রে বলি in absence of any proper denial, যে এলিগেশনগুলো আছে that is deemed to be true. তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো সমস্ত অভিযোগগুলো যে আজকে সত্যি, সেটা তো দীপকবাবুর অ্যাবসেন্সে এটা আমি জোর গলায় বলতে পারবো। কারণ আজ অব্দি ওটাকে কন্ট্রোভার্ট করতে পারলেন না।
ঠিক। অনেক ধন্যবাদ কৌস্তভ, অনেক।